তার পক্ষে আছে। আমি ভারতবর্ষের প্রত্যেকটা রেপিস্ট যেন তারা ক্যাপিটাল পানিশমেন্ট পায় তার পক্ষে আছে। আমি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায় আমি তার ভিতরে আছি। এবং যারা যারা এই আন্দোলনটাকে সত্যি মানে কোনো পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের অনুরোধ করবো যে প্লিজ আপনারা এগিয়ে যান। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু ওনারাই নিয়ম তৈরি করেন, ভারত সরকার, পার্লামেন্ট, তারাই প্রধানমন্ত্রী, আমি আবার বলছি, আমি আজ অব্দি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি। যদি এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় তো ঠিক আছে, 11 বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত 11 বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, 500,000 টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার 270 আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার 2000 টাকা নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছে, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ এবং বাংলার 10 কোটি মানুষ নয়, 140 কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল।
ফোরামের তরফ থেকে বলছি, যারা এই নারকীয় কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই।
আবিরদা, ট্যাক্সের টাকায় উকিল যার একজন উকিল যার প্রত্যেক হিয়ারিং এ 15 লাখ টাকা করে তাকে দিতে হয় এবং একজন নির্যাতিতা যাকে 10 লাখ টাকা দিয়ে কি বলবেন?
সাইড দাও, তোমার মাথার জন্য ক্যামেরা কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তোমার মোবাইলটা সরাও ভাই।
এই যে এখানে আলোচনা করার মতো পরিস্থিতি নয়। আবারও আমরা বলছি, আমাদের এই অবস্থান কিন্তু এই কারণেই যে আমরা চাইছি যে ঘটনাটি ঘটে গেছে তার যত তাড়াতাড়ি সম্ভব বিচার হোক, কারণ যত দেরি হবে তত মানুষের আরও উৎসাহ বাড়বে, মানুষের মনে হবে যে কেন এত দেরি হচ্ছে। এবং আমাদের তরফ থেকেও আমরা তো এই সমাজে বা এই পরিবারের বাইরে কেউ নই, আর্টিস্ট ফোরামের অংশ একসঙ্গে এসে এখানে এই বার্তাটা যদি আরো বেশি করে পৌঁছে দেওয়া যায় তাড়াতাড়ি।
তুমি লাইটটা সাইডে গিয়ে করো না, লাইট এটা মিডিয়া বাইক চলছে না। তুমি কোন চ্যানেল? হ্যাঁ, তুমি সাইড করো না, তোমার রুম যাচ্ছে, ফ্রেমে দেখতে পাচ্ছ না?
কখনোই না।
হ্যাঁ,
এটাই বারবার বলছি, তাহলে
যার প্রফেশনই হোক না কেন, আমরা একই কথা যে তোমরাও দিনের পর দিন তোমাদের সব অফিসিয়াল কাজ ছেড়ে তোমরা যে রাস্তায় বৃষ্টিতে গরমে কারোর কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক নেই, হয়তো তোমরাও আসছো আমাদের সঙ্গে এক হয়ে, একজোট হয়ে। তো একটা কি চাই আমরা, যাতে সবাই প্রত্যেকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, মেয়েদের ডেফিনেটলি আমি বলবো আজকে 2024-এ দাঁড়িয়ে এটা আমাদের চাওয়ার কথা নয় যে আমরা সিকিউরিটি চাইছি আমাদের কর্মস্থানে, তাই না? কেন সেটা পাবো না? আমাদের বাসস্থানে থাকতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে। We should all feel secure. কেন আমরা আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না? আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা হতে পারে না। So strict laws have to be implemented.
which will be in favor of the victims. It has to be there. এটা আমাদের ইমিডিয়েটলি করতে হবে। আমাদের সবাই যে আমরা যে প্রতিবাদটা দেখাচ্ছি তার রেজাল্টটা যেন এটা হয়, তার রেজাল্টটা যেন এটাই হয় যে ইন ফিউচার এরকম ঘটনা যেন আর না ঘটে। এই যে প্রত্যেক দিনই কিছু না কিছু না ঘটনা ঘটছে, আমরা প্রত্যেকেই রাস্তায় নেমে যাচ্ছি বা কিছু না কিছুভাবে আমরা বলার চেষ্টা করছি মানুষদের, সেই বার্তাটা তখনই পৌঁছবে when the laws are implemented. I think we should all get together and talk about that. যাতে এইরকম নক্কারজনক ঘটনা, একটা জঘন্য ঘটনা যেখানে একটা বিকৃত মানসিকতার প্রকাশ পায়, সেটা যেন পশ্চিমবঙ্গে কেন কোথাও না ঘটে। We should all come together and talk about it, especially.
আমি একটাই কথা বলবো, দেখো 14 দিন মানে অনেকটা দিন, এবং এতগুলো মানুষ যে রোজ রোজ রাস্তায় নামছে, তাদের প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই ঘর আছে, প্রত্যেকেরই সংসার আছে, কিন্তু তারপরেও রাস্তায় নামছে একটাই কারণ ভবিষ্যৎটা সুন্দর করার জন্য।
ফোনটা মুখের সামনে টেনে।
এবং আমরা প্রত্যেকেই চাই যে অপরাধী ধরা পড়ুক আর জাস্টিস পাস is done, এটাই আমাদের প্রত্যেকের চাওয়া। এবার সবাই সবার রকম ভাবে প্রতিবাদ করছে। আজকে আমরা এখানে সবাই এক হয়েছি, কিন্তু সবার মুখে ওই একটাই কথা, যাতে পরিস্থিতি নর্মাল হোক, পরিস্থিতি নর্মাল তখনই হবে যখন
ম্যাডাম একটু পিছিয়ে।
কি বলবো বুঝতে পারছি না, সবাই সব থেকে এত কিছু বলছে। আমাদের এইটুকুই চাওয়া, আমাদের এইটুকুই চাওয়া। এখানে আজকে আর্টিস্ট ফোরামের উদ্যোগে যে মিটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, অবস্থান, আমরা অনেক মানুষ অনেক জায়গা থেকে অনেক রকম ভাবে স্লোগান দিয়েছেন। সো আমরা মনে করছি এখন আমরা স্লোগান দেব না, আমরা চুপচাপ বসে আছি। আমরা আশা করছি, আমরা আস্থা রাখছি সবার শুভবুদ্ধির ওপরে। একটা অত্যন্ত ভুল হয়েছে, সেই ভুলটা কার যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করা হোক এবং অপরাধী শাস্তি পাক আর মেয়েটার সুবিচার পাক। আমাদের প্রিয় তিলোত্তমা, আমাদের কলকাতা এরকম ছিল না। আমরা আর্টিস্টরা অনেক রাতে বাড়ি ফিরি, আমরা নিশ্চিন্তে বাড়ি ফিরি। বিশ্বাস করুন, আমাদের প্যাক আপ রাত 1:30, 2টো, 3টের সময়ও আগে হতো। আমরা মাঝরাতে ভোর রাতে বাড়ি ফিরেছি, কোনোদিন মানে কল্পনাতেও আসেনি আজ থেকে 1 বছর আগে যে এরকম একটা কিছু হতে পারে। তো সেই জায়গা থেকে বিশ্বাস করুন, মানে বেশ কিছুদিন ধরে না কথা বলার অবস্থায় ছিলাম না, খুব মানসিকভাবে খুব দুঃখ পেয়েছিলাম, কারণ আমি যে একটা মেয়ে, আর সবার আগে কষ্ট পেয়েছি আমি এই কলকাতাবাসী, এটা আমার শহর, এটা আমার জন্মস্থান, তো এটার ভাইব্রেশন এরকম হওয়ার কথা নয়। তো আমার ওই একটাই কথা, সবার শুভবুদ্ধির ওপর আস্থা রেখে সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ এই এত বড় অন্যায়টার জন্য প্রতিকার হয়, অপরাধী যেন সুবিচার পায়। আর আমরা শুধু বাংলা নয়, সমস্ত ভারতবর্ষ, সমস্ত পৃথিবীর মেয়েদের যেন সুরক্ষা দিতে অসমর্থ নই, যে আমরা প্রমাণ করতে পারি আমরা মেয়েরা মায়ের জাত, শক্তির জাত। বিশ্বাস করুন, মেয়েদের অসামান্য শক্তি। মেয়েরা কিন্তু এখনো চুপ করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। বিশ্বাস করুন, একজন মেয়ে হিসাবে আমি এটা এখান থেকে বলছি আপনাদের আমরা এখান থেকে বলছি যে আমরা কিন্তু চুপচাপ ধৈর্য ধরে এই আশা নিয়ে দাঁড়িয়ে আছি যে অপরাধী এক তো অপরাধী শাস্তি পাবে, আর মেয়েটি যে এতখানি কষ্ট পেয়েছে সে সুবিচার পাবে। এটাতেই আমাদের মনে শান্তি হবে। এইটুকু দোহাই আপনারা করে দিন, আর কিচ্ছু চাই না, এইটুকুর জন্যই এত।
হতাশ হোক, কিন্তু রাজ্য সরকার বুঝতে পারছে না এটা। এই আগে যেমন ভাবে পেরেছিলেন তেমনি আর পারবেন না। এবার কোনো পলিটিক্যাল পার্টি রাস্তায় নামেনি, এবার মানুষ নেমেছে। জনরোষের সামনে এসব করা যায় না। এবং সবচাইতে বড় কথা, সকালবেলা সেদিনকে যারা বলেছিল, যে দুটো ডাক্তার বলেছিল যে আত্মহত্যা, তাদের ধরা হচ্ছে না কেন?
মানে আমি যতদূর শুনেছি অগ্নি বা কুণালবাবু দুজনেই বোধহয় পুলিশের কাছ থেকে ঘুরে এসে বলেছেন যে ওদের সাথে অনেক ডিটেলে আলোচনা হয়েছে, আরও কিছু ইনফরমেশন বা এটা ডিটেল আমি জানি না। তবে হ্যাঁ, পুলিশে ডাকলে তো একটা ভয় থাকেই, দমন পীড়ন মনে হয়। কিন্তু এই দমন পীড়নটা যখন উল্টো দিকের ক্ষেত্রে দেখি আমরা হচ্ছে না, আমাদের যারা সমাজে অন্যায় করছেন তাদের ক্ষেত্রে হচ্ছে না, তখন একটা খটকা তো অবশ্যই লাগে, অবশ্যই খটকা লাগে। কিন্তু আমাদের দাবি ওইটাই যে সাধারণ মানুষকে বা এই ধরনের মানুষকে ডেকে নিয়ে দমন পীড়ন বা ওই জাতীয় কিছু না করে বরঞ্চ অপরাধীদের ধরে তাদের শাস্তি দেওয়া।
রাজ্যে যখন 14 তারিখ রাত্রে মেয়েরা রাত্রি দখল করো অভিযানে সবাই মিলে গোটা দেশের মেয়েরা বা পুরুষরা সকলেই নেমে গেলেন, মানে স্বাধীনতা উত্তর যুগে এইরকম গণজাগরণ দেখা যায়নি। সেখানে 14 তারিখ রাত্রে যখন 7,000 লোক মিলে আরজি করে ঢুকলো, ঢুকে ভাঙচুর চালালো, সে সময় কার্যত পুলিশ লুকিয়েছিল এবং সেই পুলিশই যখন সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, নিজেদের টুইটার হ্যান্ডেলে বা ফেসবুকে কিছু লিখছেন, সঙ্গে সঙ্গে তাদেরকে ডেকে নিয়ে আসছেন এবং সুপ্রিম কোর্টে ভর্ৎসনা পাচ্ছেন যে রাজ্যের পুলিশ একেবারে অপদার্থ।
হ্যাঁ, সেটা তো দেখছি, সেটা তো ঘটছে, সেটা ঘটছে। এখন কেন ঘটছে, কিভাবে ঘটছে, আমাদের সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করতে বাধ্য হচ্ছেন, হাইকোর্ট ভর্ৎসনা করতে বাধ্য হচ্ছেন, তারপরেও ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তা আদৌ এই ভর্ৎসনাগুলোর কোনো এফেক্ট পড়ছে বলে তো মনে হচ্ছে না। মানে যাদের ভর্ৎসনা করা হচ্ছে তাদের উপর কোনো এফেক্ট আছে বলে মনে হচ্ছে।
আমরা তো সাধারণ মানুষ যারা, তারা রাস্তায় নেমেছি বা আপনারা রাস্তায় নেমেছেন মানে প্রতিবাদ করতে বা বিচার চাইতে, রাজ্য সরকারের কাছে বিচার চাইতে। রাজ্য সরকার যখন রাস্তায় নামেন তখন কার কাছে চান বিচার?
এখন তো রাজ্য সরকারের কাছে বিচার চাওয়া যাচ্ছে না। এখন তো প্রথম সিবিআই, হাইকোর্ট, এখন আবার সুপ্রিম কোর্ট চলে গেছে। তো এখন আমাদের বিচার চাওয়াটা হচ্ছে ওই কার কাছে বিচার চাইবো আমাদের দরকার নেই। আমাদের যে ঘটনাটা ঘটেছে, যে অন্যায়টা হয়েছে তার বিচার চাই, যেই করুন বিচারটা আমাদের চাই।
Thank you.
Sensitive media by trial হয়ে যায়। সো আমি বলবো, আমি একজন মেয়ের বাবা, একটা দুঃখজনক ঘটনা, এটা নিন্দনীয়, মানে হচ্ছে মানুষ কোথায় চলে যাচ্ছে এইটা বোঝা যায়, মেন্টালিটি মানুষের কতটা কোথায় চলে গেছে, কতটা ভায়োলেন্ট হয়ে গেছি আমরা। আমরা যারা গর্ব করতাম মানে বাংলায় এই জিনিস কোনোদিন ভাবিনি। তবে আমি বলবো অল অফ আস যারা যারা এখানে এসেছে বা একসাথে কলকাতা শহরের মানুষরা বা পশ্চিমবঙ্গের মানুষরা, দেশ জুড়ে আমি বলছি যে একটাই কথা, we want justice, এবং জাস্টিস যেন ফাইনালি, হয়তো কখনো ডিলে হতে পারে, জাস্টিস should be served.
বিচার হোক, আমরা চাই তাড়াতাড়ি হোক এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই ধরনের ঘটনা আর মানে আমাদের ভালোবাসার শহরে কোনোদিন না ঘটে, যেটা মানে আমার শহর। সেই।
রিধিমা, বা রাত দখলের কথা হচ্ছে, আর এদিকে রাতে কাজ করার উপর মানে রাতে যাতে কম বেরোয় এরকম একটা সার্কুলার আসছে, আর মূলত সরকারি ক্ষেত্রে তো বিশেষ করে তোমার, হ্যাঁ মেয়েদের, তোমার ক্ষেত্রে তোমার তো প্রচুর নাইটে কাজ করার অভ্যেস।
অফকোর্স আমাদের সকলেরই, এবং শুধু সেটা নয়, মানে সকলেরই মানে এখন নাইট ডিউটি থাকে, নাইট শিফট থাকে, শুধু অভিনেতাদের ক্ষেত্রে সেটা যে প্রযোজ্য সেটা নয়। এইটাতে আমি ঠিক বিশ্বাসী নই। মানে আমরা যখন ইকুয়ালিটির কথা বলি আজকে দাঁড়িয়ে, সেখানে আমার মনে হয় এই পার্থক্যটা থাকা উচিত, তাহলে এটা সলিউশন নয়।
আচ্ছা, কলকাতা শহরে দাঁড়িয়ে কালকে একজন অভিনেত্রীর গাড়ি আটক করা হয়, যেখানে এরকম।